মনোজিতের বাড়বাড়ন্তের ক্ষেত্রে অশোক দেবকে দায়ী করা ঠিক নয়। Kasba Law College নিয়ে ক্ষোভ উগরে দিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং আমাদের দল থেকে সবাই এটাকে ঘটনার নিন্দা করেছে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কঠোরতম যেন শাস্তি দেওয়া হয় সে ব্যাপারে রাজ্য সরকার রয়েছে, আমাদের দল থেকেও সবাই একই কথা বলেছে। মানে সরকারি পক্ষ থেকে, তো আমার তো আর দল নেই, সরকারি পক্ষ থেকে সবাই বলেছে। অনেকে চেনেই না ওকে, আমার তো মনে হয় অনেকে চেনেই না, হয়তো মিছিলে হাঁটছে পাশে গিয়ে দাঁড়িয়ে গেছে, এই ক্যামেরাম্যানদের দেখতে পরে ওদের ভিড় বাড়ে, হয়তো ক্যামেরাম্যানদের দেখে পাশে গিয়ে দাঁড়িয়ে গেছে।
Kasba ধর্ষণ কাণ্ডে দক্ষিণ কলকাতা ল কলেজ থেকে বহিষ্কৃত হল অভিযুক্ত দুই ছাত্র। কলেজের অস্থায়ী কর্মীর পদ থেকে বহিষ্কৃত মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র। ফেরাতে হবে এ যাবৎ পাওয়া বেতনের সব টাকা।
কসবায় south Calcutta law কলেজে প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্র ছিল তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী। আগে গুপ্ত থাকলেও এখন সামনে চলে এসেছে তার দাপটের কথা। কলেজে এক সময় পড়েছেন, পরে অস্থায়ী কর্মীর চাকরিও পান। বিভিন্ন অভিযোগে নাম জড়ালেও এতদিন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি কলেজ কর্তৃপক্ষ। এবার উচ্চশিক্ষা দফতরের নির্দেশ মেনে মঙ্গলবার গভর্নিং বোর্ডের বৈঠকে অস্থায়ী পদ থেকে বহিষ্কার করা হলো Kasba গণধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে। পাশাপাশি অভিযুক্ত বর্তমান দুই পড়ুয়াকেও বহিষ্কারের সিদ্ধান্ত। মঙ্গলবার দক্ষিণ কলকাতা ল কলেজে পরিচালন সমিতির বৈঠক বসে। সেখানে হাজির ছিলেন কলেজের সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের বিধায়ক অশোক দেব, অধ্যক্ষ নয়না চট্টোপাধ্যায়, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর দীপায়ন মণ্ডল সহ আরো অনেকে। এই বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। মনোজিৎ মিশ্রকে কলেজের অস্থায়ী কর্মীর পদ থেকে বহিষ্কার, মনোজিতের বার কাউন্সিলের লাইসেন্স বাতিলেরও আবেদন জানানো হয়। কোনো কলেজেই পড়তে পারবে না অভিযুক্তরা। দু হাজার চব্বিশ সালে কলেজের অস্থায়ী শিক্ষাকর্মী হিসেবে চাকরি পান মনোজিৎ। দফায় দফায় সেই কাজের মেয়াদও বৃদ্ধি পেয়েছে মনোজিতের। অস্থায়ী কর্মী পদে পাওয়া সমস্ত বেতন ফেরত দিতে হবে মনোজিৎকে। নির্যাতিতার পরিবার চাইলে আর্থিক সহায়তা করা হবে। শুধু তাই নয়, নিরাপত্তা রক্ষীর এজেন্সিকেও বরখাস্ত করার সিদ্ধান্ত। কলেজে বাড়তি নিরাপত্তা রক্ষী নিয়োগের কথা বলা হয়েছে। পুরুষ নিরাপত্তা কর্মীর পাশাপাশি থাকবে মহিলা নিরাপত্তা রক্ষীও।
দুজন ছাত্রকে বহিষ্কার যারা অভিযুক্ত, আর সিকিউরিটি এজেন্সি টার্মিনেট, উচ্চশিক্ষা টার্মিনেট একদম টার্মিনেট, পার্মানেন্ট স্টাফকে কলেজ আওয়ার্সে থাকতে
হবে তাহলে পার্মানেন্ট গার্ডকে। আর পরে আর আর ও ট্রিটমেন্ট ও ট্রিটমেন্ট প্লাস এক্সপেন্সেস কলেজ নেবে। আর পার্মানেন্ট গার্ড ছাড়া সিসিটিভির জন্য ই টেন্ডার যেভাবে ফলো হবে, ই টেন্ডার কমিটি রিপোর্ট দিলেই পুরো বিল্ডিং ই টেন্ডারের মাধ্যমে সিসিটিভি হবে।
একটা জিনিস বলুন যে একটা জিনিস বলুন, সেটা হচ্ছে যে কলেজ আওয়ারের পরে থাকা যাবে কি কলেজের মধ্যে?
না, একদম না, দুটোর পরে কেউ থাকবে না, সাতটা থেকে দুটো।
ম্যাডাম, এই মনোজিৎ সহ দুজনকে কি, তিনজনকে কি বহিষ্কার করা হলো?
শুধু বহিষ্কারই না, আমরা ওদের ফাঁসি চাইছি।
শুধু তাই নয়, পরিচালন কমিটিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন পঠন পাঠন বন্ধ থাকবে কলেজে। মঙ্গলবার কলেজের পরিচালন সমিতির বৈঠকে স্থির হয় কলেজ খোলার বিষয়ে উচ্চশিক্ষা দপ্তরকে চিঠি দেওয়া হয়েছে, পুলিশকেও চিঠি দেওয়া হয়েছে। প্রশাসনের কাছ থেকে সবুজ সংকেত পেলেই কলেজ খোলার পরিকল্পনা করা হবে। আগামী ষোলোই জুলাই প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষার আগেই কলেজ খোলার পরিকল্পনা করা হচ্ছে। এখন থেকে সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত ক্লাস, দুপুর দুটোর পর কেউ কলেজে ঢুকতে পারবে না। নিরাপত্তা রক্ষীর এজেন্সিকে বাতিল করা হয়েছে। প্রত্যেক পড়ুয়াকে পরিচয় পত্র দেখিয়ে কলেজে ঢুকতে হবে।
ভাইস প্রিন্সিপাল তিনি কিন্তু কার্যত মুখ খুলতে নারাজ। একেবারে একের পর এক প্রশ্নের পরে কিন্তু তিনি কিন্তু মুখ খুলতে চাইছেন না এবং তারপরে তিনি বললেন বৈঠক শেষ, বৈঠকে বিভিন্ন সিদ্ধান্ত আসা গিয়েছে এবং সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে এবং এরকম ঘটনা যাতে আর না ঘটে সেই বিষয়ে তারা নজর রাখবে।
পাশাপাশি নির্যাতিতার পরিবার চাইলে তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় খরচ কলেজই দিতে চায়। মঙ্গলবারের এই বৈঠকে পরিচালন সমিতির নয় সদস্যের মধ্যে উপস্থিত ছিলেন ছজন। সম্প্রতি টেন্ডার ডাকা হয়েছিল গোটা কলেজে সিসিটিভি লাগানোর জন্য। সেই প্রক্রিয়াকে নতুন করে পর্যবেক্ষণ করে সিসিটিভি লাগানো হয়েছে। যদিও আগেও কলেজের অনেক জায়গায় সিসিটিভি লাগানো ছিল। এখন প্রশ্ন উঠছে সেই সব সিসিটিভির কার্যকারিতা নিয়েও। ঘটনার পর কলকাতা পুলিশের তরফে কলেজের বাইরে বেশ কিছু সিসিটিভি লাগানো হয়েছে। নাজিয়া রহমান ও রিক পুরকায়স্থ report, R plus news, Kolkata.